নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswasvideos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের নিয়ে আজকের ভিডিওটা এবং সব কিছু আজকের ডিটেলসে বলে দেব যে জবা গাছে আপনারা কোন খাবার বর্ষার আগে দিলে গাছের বৃদ্ধি, যে জবা গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে সেই জবা গাছেও কী করে দ্রুত বৃদ্ধি হবে এবং অজস্র পরিমাণে ফুল ফুটবে। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই বিষয় নিয়ে ভিডিও আমার চ্যানেলে নেই। আর এটা বারবার অনেকেই বলছেন যে এরকম নার্সারি থেকে গাছ নিয়ে আসছি, নিয়ে আসার পরে সেই গাছ কিন্তু ফুল সমেত ভালো গ্রোথওয়ালা গাছ দেখেই কিনছি, তারপরেও যখন মাটিতে প্রতিস্থাপন করা হচ্ছে তারপর থেকে কিন্তু কিছুবার ফুল দেওয়ার পরে আর ফুল পাচ্ছি না। তো বন্ধুরা, জবা গাছ যে যে জিনিসগুলো পছন্দ করে সেইগুলোকে আমাদের সবার প্রথমে জানতে হবে এবং জিনিসগুলো মাথায় রাখতে হবে, আর তার সাথে তাল মিলিয়ে কোন খাবার জবা গাছ বেশি পছন্দ করে সেটাকে দিতে হবে। তো খাবার দেওয়ার পরেও যদি না দেখা যায় যে সেভাবে গ্রোথ আসছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ এই খাবারটা জবা গাছের মাটিতে গুঁজে দিলেই আপনার গাছ কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাবে, বাড়বে এবং তার সাথে ঝোপালোও হবে। তো প্রথমে বলে দিই যে মিডিয়াটা, তো দেখুন আমার এই যে জবা গাছটা, এই জবা গাছটার উপরেই আমি কেয়ারটা দেখাবো, কারণ এই জবা গাছটায় কিন্তু আমার সেই সমস্যাই হচ্ছে। দেখুন ফুলগুলো কিন্তু ফুটেছিল যখন আমি নার্সারি থেকে আনি, তারপরে কিন্তু প্রতিস্থাপনের পর এই রকম হয়ে যায়। এর কারণটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি বা বলে দিচ্ছি। তো মিডিয়াটা কীরকম বানাতে হবে সবার প্রথমে বলে দিই, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি বানাতে হবে টবে, কারণ জবা গাছ কিন্তু একেবারে কাদা জ্যাবজ্যাবে বা জল জমে থাকা মাটি পছন্দ করে না। তো সেই জন্য আপনাকে আপনার বাগানের যে গার্ডেন সয়েল আছে সেটা 40% নিতে হবে একটা টবের, তার সাথে 30% নিতে হবে লাল মোটা দানার বালি, তো 70% এবং বাকি 30% আপনারা যে কোনো কম্পোস্ট নিয়ে নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার হতে পারে, কিংবা পাতা পচা সার এক বছরের হতে পারে। তো এই কটা খাবার আপনাদেরকে কিন্তু দিয়ে ভার্মি কম্পোস্টটা দিয়ে, যেটা গাছের স্লো রিলিজ ফার্টিলাইজার ধীরে ধীরে খাদ্য যোগাবে আপনার গাছকে, সেই রকম করে বানিয়ে আপনাদেরকে কিন্তু এটা প্রদান করতে হবে টবের মাটিতে। আর মিডিয়াটা এইভাবে বানাবেন তাহলে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হয়ে যাবে এবং হালকা ভিজেও থাকবে, যেটা জবা গাছ সবসময় পছন্দ করে, যে হালকা ময়েশ্চার মাটি। তো এই রকমভাবে মিডিয়াটা বানাতে পারলে কিন্তু আপনার অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপরে বলে দিই যে মাটিতে যখন খাবার দেবেন এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ বর্ষাকালের আগে, তখন কিন্তু তার আগে ওই যে রিং করে নিয়ে যে মাটিতে খাবার দেওয়া, ওই পদ্ধতিতে কিন্তু খাবার দিলে হবে না। আপনার মাটিটা উপরে টপ সয়েলটা এইভাবে হালকা করে হালকা হাতে খুঁচিয়ে নেবেন এবং তারপরে খাবার দিতে হবে। অনেকে গুলিয়ে ফেলেন যে পলাশ তো এই জুন মাসের খাবার দিয়েছে, তো আর পার কেন এই জবা গাছের খাবার, এটা কি আবার দেবো? যদি আপনাদের গাছের যে সমস্যা, আমি যেটা বলে দিলাম যে গাছের সমস্যা অনুযায়ী খাদ্য আপনাকে দিতে হবে। যদি এই রকম সমস্যা যে গাছে থাকবে, সব গাছে তো আর থাকে না। জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস যে খাবারগুলো দেখাই এগুলো অ্যাজ ইউজুয়াল খাবার। আর এই যে খাবারটা দেখাচ্ছি এটা কিন্তু বিশেষ গাছের সমস্যার জন্য এই খাবার প্রদান করার কথা বলবো। তো সেই জন্য দুটো জিনিস গুলিয়ে ফেলবেন না। আপনাদের যে মাটি গাছ বাড়ছে না, সেভাবে ঝোপালো হচ্ছে না, কুঁড়ি আসছে না, তার জন্য এই খাবার। এখানে কি নেওয়া হয়েছে? এখানে 10 বা 12 ইঞ্চি টবের জন্য খাবারগুলো নেওয়া হয়েছে। এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে সরিষার খোল গুঁড়ো বা মাস্টার্ড কেকের যে ডাস্ট, সেই ডাস্টটা নেবেন 1 টেবিল চামচ। আর তার সাথে নেবেন 1 টেবিল চামচ পরিমাণে নিম খোল। এই নিম খোলটা কিন্তু এই সময় অর্থাৎ বর্ষার আগে মাটিতে দেওয়া ভীষণ ভীষণ পরিমাণে জরুরি। আর এখানে 1 টেবিল চামচ নিয়ে নেবেন লাল পটাশ বা মিউরেট অফ পটাশ যেটাকে বলা হয়, তার বদলে এসএসপি বা সালফেট অফ পটাশও ইউজ করতে পারেন। আর এইটা দেখছেন ডিএপি দানা, আপনারা 12 থেকে 14 দানা ডিএপি আপনারা কিন্তু নেবেন। আর তার সাথে এই যে ব্ল্যাক কালারের যেটা দেখছেন এটা জিআর দানা। এই জিআর দানা 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ নিতে হবে। আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট এটাও কিন্তু 1 চা চামচ নিতে হবে। এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এর প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে বন্ধুরা, সেই কারণে এই খাবারগুলো প্রত্যেকটা কিন্তু গাছের শিকড়কে যেমন দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে, আর শিকড় যত ভালো হবে ততই কিন্তু রুট সিস্টেম খুব সুন্দরভাবে চলবে, আর ততই কিন্তু গাছের বৃদ্ধিটাও হবে। তো ভালো করে, ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো প্রত্যেকটা জায়গা থেকে সুন্দরভাবে খাদ্য উপাদান সংগ্রহ করে গাছের মধ্যে, পাতার মধ্যে পৌঁছিয়ে দিতে পারে। তো সেই জন্য এই খাবারগুলোকে নিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট কিন্তু গাছের পাতার যে গাঢ় রং সেটাকে বজায় রাখতে সাহায্য করবে, পাতা আনতে সাহায্য করে। আর সার্বিকভাবে ডিএপি কিন্তু গাছের গ্রোথটাকে ত্বরান্বিত করবে, আর পটাশ ফুল আনতে সাহায্য করে এবং কাণ্ড শক্ত করতে সাহায্য করে। আর নিমখোল এবং সরিষার খোল উভয় জিনিসটা দিতে হবে নাইট্রোজেনের জন্য। আর নিমখোল তার সাথে কিন্তু মাটির মধ্যে যে ক্ষতিকারক যে পদার্থগুলো থাকে সেগুলোকে নষ্ট করে দেয়, যে জীবাণুগুলো থাকে। আর তার সাথে সাথে কিন্তু গাছকে নিউট্রিশনও যোগায়, গাছটাকে তেতো করে তোলে, যার ফলে কিন্তু পোকামাকড়ের আক্রমণের যে সম্ভাবনা সেটা অনেকটাই কমে যায় এবং টবের মাটিতেও যে পোকামাকড় থাকে সেটাও কিন্তু অনেকটাই কমে যায় তারা। তো এরপরে খাবারগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে মাটির সাথে, সুন্দর করে মিশিয়ে নেবেন আপনারা। ঠিক এইভাবে মেশাতে হবে যাতে প্রত্যেকটা খাদ্যের কণা গাছের মানে টবের মিডিয়ার মধ্যে পৌঁছিয়ে যায় এবং যাতে সুন্দরভাবে জল দিলে সেই গাছ খাবারটা ভালোভাবে সঠিক উপায়ে গ্রহণ করতে পারে। তো এই খাবারটা দেবেন, দেওয়ার পরে আশা করি কিছুদিনের মধ্যেই গাছ কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নেবে বন্ধুরা, দ্রুত গ্রোথ নেবে। আর এই খাবারটা আপনারা বর্ষার মাঝে আরেকবারও দিয়ে দেবেন, অর্থাৎ 15 দিন পরে কিন্তু এই খাবারটা দ্বিতীয়বার টবের মাটিতে আপনাদেরকে প্রদান করতে হবে। তো এই 15 দিন পরে যেটা দেবেন সেটা যদি সেই দিন বর্ষা মানে বৃষ্টি চলছে তাহলে কিন্তু দেবেন না, তাতে 16, 17, 18 দিনও হয়ে যাক কোনো সমস্যা নেই। বৃষ্টি বিরতির দিন দেবেন এবং দেওয়ার পরে কিন্তু জল দিতে হবে, সামান্য বুঝে জল দেবেন, খুব বেশি অতিরিক্ত জল দিয়ে দেবেন না বা ভরপুর জল এই সময় দেওয়ার দরকার নেই। হালকা হাতে হালকা মাটিতে মানে মাটি ভিজে যাবে, খাবারগুলো যাতে ভিজে যায় সেই জন্য সেই রকম পরিমাণে খাবারে মানে মাটিতে কিন্তু জল দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে পাতা কোঁকড়ানো রোগ বা পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এগুলো খাদ্যের অভাবে এবং এক ধরনের পোকা মাকড়ের আক্রমণে কিন্তু এগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো কীটনাশক হিসেবে কাকা বা থিটা ইউজ করুন। এই আমার যে পরিমাণে কুঁকড়েছে সেই রকম পাতা কুঁকড়ালে তাহলে কিন্তু দুদিনের ব্যবধানে কাকা ইউজ করলে এইটা সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এটা দেখুন, এটা হচ্ছে বুস্টার 2, 1 লিটার জলে 1 ফোঁটা দিতে হবে। এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা। অনেক সময় গাছের টবের মাটিতে খাবার থাকা সত্ত্বেও গাছ সেই খাবার গ্রহণ করতে পারে না, তো সেই ক্ষেত্রে এটা ভীষণ ভালোভাবে কাজ করে। সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছাবে না সেই সময় কিন্তু এটাকে দেবেন। আর অবশ্যই দ্রুত হারে কিন্তু গাছ বাড়বে, কারণ গাছেদের যে ট্রাইকন্ট্রাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি থাকে সেটাকে উদ্দীপ্ত করে এই বুস্টার 2। আর এই বুস্টার 2 বা যে কোনো plant growth regulator booster 2 না পেলে মিরাকুলানও ইউজ করতে পারেন বা আদার্স যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করবেন। তো এটা খাবার দেওয়ার মাটিতে 3 দিনের মধ্যে আপনাকে দিতে হবে। আর এইটা দেখছেন, এটা সিউইড বেস একটা অনুখাদ্য। তো আপনারা যদি বায়োভিটা এক্স এটা না থাকলে বা না পেলে তাহলে যে কোনো অনুখাদ্য আপনারা দিতে পারেন। বায়োভিটা এক্স যারা দেবেন তারা 1 লিটার জলে 1 ml এর মতন নেবেন, নিয়ে সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছাবে না সেই সময় কিন্তু এটাকে স্প্রে করে দিতে হবে। আর বুস্টার 2 পাতায় স্প্রে করার ঠিক দুদিন বাদে এই অনুখাদ্যটা একবার স্প্রে করে দেবেন। যতটা পরিমাণ বললাম পরিমাণ মতন কিন্তু দেবেন, তার বেশি দেওয়ার চেষ্টা করবেন না। পরিমিত খাবার কিন্তু প্রত্যেকের, যেমন মানুষেরও প্রয়োজন তেমন কিন্তু গাছেরও, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই যে খাবারটা পরপর যেভাবে দিতে বললাম সেইভাবে দিন, তাহলে দেখবেন ভীষণ ভীষণ ভালো কাজ হবে। আর আরেকটা কথা বন্ধুরা, বর্ষাকালের মধ্যে কিন্তু সরিষার খোল পচা জল বা সবজির পচা জল, এই সমস্ত পচনশীল জাতীয় যে জিনিস বা উপাদানগুলো সেগুলোকে কিন্তু মাটিতে, টবের মিডিয়াতে দেবেন না, তাহলে কিন্তু ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এমনি পুনে ভ্যারাইটি জবা যেগুলো থাকে তারা কিন্তু বর্ষার জল বিশেষ পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে ডাইব্যাক হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে থাকে। তো খাদ্যের তালিকাটা বোঝা গেল। এরপরে যেটা বলবো যে এই সময় কিন্তু কীটনাশকটাকে আপনার গাছে স্প্রে করতে হবে, কারণ এই সময় আমরা সকলেই জানি যে পোকামাকড়েরা বর্ষাকালে কিন্তু এসে পাতায় বংশবিস্তার করে। তো সেই ক্ষেত্রে গাছের পাতার নিচের দিকটাকে ওরা বেছে নেয়। তো সেই জন্য ভালো করে কীটনাশক আপনারা 10 দিনের ব্যবধানে গাছে স্প্রে করতে থাকবেন। যেদিন বৃষ্টি হবে সেদিন দেবেন না, তারপরে বৃষ্টি বিরতির দিন দেবেন এবং গাছে স্প্রে করার অন্তত 3 ঘন্টার মধ্যে যেন বৃষ্টি না হয় এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো কীটনাশক স্প্রেটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। আপনারা ডাইমেথয়েট 30 কম্পোজিশনের যে কোনো কীটনাশক, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস এই রকম জাতীয় কীটনাশক, কিংবা আপনারা কাকা অথবা সুপার সোনাটা এই ধরনের কীটনাশকও ব্যবহার করতে পারেন। আমি বলবো যে কোনো দুটো কীটনাশক রাখুন, যেটাকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের গাছে স্প্রে করবেন, তাহলে গাছের মধ্যে যে পোকামাকড়রা থাকে তাদের ইমিউনিটিটা গড়ে উঠবে না দু রকমের অল্টার করে করে ব্যবহার করলে। সেই জন্য সব সময় বাগানে দু ধরনের কীটনাশক রাখবেন, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ একদম থাকবে না বন্ধুরা। আর যদি মিলিবাগের আক্রমণ হয় তাহলে আপনারা এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু মিলিবাগ প্রথমবারই চলে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। আশা করি ভিডিওটা ভালো লাগলো, উপকারে আসবে অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার।